দাদা পরিবারের সাথে কথা বললেন কি বললো দাদা কি বললো পরিবার কি বললো পরিবার কি বললো দাদা যে ভয়ঙ্কর ঘটনাটার সম্মুখীন হয়েছে তামান্নার আম্মা তার মা টোটাল বিষয়টা বিশ্লেষণ বললেন ব্যাপারটা শুনতে পেলাম তার পিতা তামান্না খাতুনের পিতা হচ্ছে একজন মাইগ্রেন্ট লেবার দুর্ভাগ্য আমাদের ভোট আসলেই পশ্চিমবাংলায় খুনো খুনি মারামারি আর ভোট আসলে মুসলিম না খুন হলে রাজ্যের যে শাসক দলের সরকার আছে তারা ঠিক শান্তি পায় না মুসলিমদেরকে খুন হতেই হবে পিছড়ে বর্গের মানুষকে খুন হতেই হবে নাহলে ভোটটা তাদের কাছে অসম্পূর্ণ দেখুন না যেখানে করোনা হচ্ছে করোনা কেন্দ্রের অনেক দূরে আর যেখানে এসে মেয়েটিকে খুন করলো বোমা ছুঁড়ে অনেকটাই ভিতরে প্রশাসন সকাল থেকে সবটাই জানে যেখানে একটা অস্থিরতার পরিবেশ তৈরি হতে পারে হচ্ছে ইতিপূর্বে এই গ্রামে এই ধরনের রাজনৈতিক হিংসা হয়েছে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে সুতরাং এখানে পর্যাপ্ত পরিমাণে ফোর্স দেওয়া দরকার ছিল কিন্তু তা করেনি ফলে একটা ফুটফুটে মেয়ের জীবনহানি হলো শুধু একটা মেয়ের ক্ষতি হলো না এই গ্রামটা আজকে আতঙ্কিত হয়ে গেল এটা সম্পূর্ণভাবে রাজ্য সরকারকে দায়ী নিতে হবে ইসিআই কেউ দায়ী নিতে হবে আমরা চাইছি সঠিক তদন্ত হোক আমি আম্মার আম্মাজির সাথে আব্বাজির সাথে কথা বলেছি আমি এটাও অনুরোধ করেছি যে রাজনৈতিক হিংসাটা বড় কথা নয় বড় কথা হচ্ছে এই গ্রামের থেকে হিংসা টোটাল বন্ধ করতে হবে তার জন্য আপনাদেরকে আগে আসতে হবে যারা যারা যুক্ত তাদের বিরুদ্ধেই আমাদের আইনি লড়াই চলবে সেই দল করে তার থেকে বড় কথা যারা অন্যায়ের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে আইনি লড়াই প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন দেখো ওই দিনকে যদি প্রশাসন কঠোর হাসতে মানে কঠোর থাকতো অর্থাৎ দেখানে সকাল থেকে ডিপ ডাপ চলছে যদি খবরে পাওয়ার পরে যদি প্রশাসন তার ফোর্স ডিপ্লয় করে দিত তাহলে এই দিনটা দেখতে হতো না দাদা সোমবারের ঘটনা আজকে বুধবার মাত্র পাঁচজন গ্রেপ্তার হয়েছে চব্বিশ জনের নামে অভিযোগ দায়ের দেখুন আমরা আর কয়েকটা দিন অপেক্ষা করছি প্রশাসন কতটা দায়িত্ব নিয়ে কাজ করছে দেখছি না হলে শ্রদ্ধেয় সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার আছেন স্বামীম দ্বারা আছেন তাদের সাথে কথা বলবো আমরা এটাকে কোর্টে নিয়ে মুভ করব পরিবারের কথা যে বিচার চাই সিবিআই চাই আমরা তাকে আজকে কথা বলেছি যে আমরা চাইবো কোন জজের নেতৃত্বে টিম গঠন করে এটা তদন্ত অর্থাৎ আমরা এটা আপকামিং যে প্রোগ্রেস হবে সেটা আমরা করব শুধু আমরা আর কটা দিন অপেক্ষা করছি পুলিশ আর কজনকে গ্রেফতার করে সেটা দেখছি তাতে হুমায়ুন কবির রেস্টুরেন্ট তিনি আর্থিকভাবে সহযোগিতা করতে গিয়েছিলেন পরিবারকে ফিরিয়ে দিয়েছেন তিনি উন আর্থিকভাবে সহযোগিতা করতে গিয়েছেন ওনার প্রকাশ্য করাটা আমি মনে করছি এই মুহূর্তে অনুচিত হয়েছে আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক মানুষের পাশে দাঁড়াই আর্থিক সহযোগিতা করার জন্য কিন্তু যখন তার মেয়েকে হারিয়ে শোকে পাথর সেই সময় আর্থিক সহযোগিতা এইভাবে প্রকাশ্য নিয়ে এসে খামে বলে দেওয়াটা জবাব পেয়েছেন এবার হুমায়ুন কবির সাহেব নিজে থেকে দিচ্ছেন না সরকার থেকে ম্যানেজ করার জন্য পাঠিয়েছে আমি বলতে পারছি না তবে সরকার এত বড় নির্লজ্জ যখন যাকে পারবে ম্যানেজ করে তার জন্য পাঠাই কারণ যে ওয়াকাফ আইন বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে গেলে এখানকারের মুসলিম সম্প্রদায়ের মানুষকে সরকার আটকানোর চেষ্টা করে প্রশাসনকে দিয়ে সামান্য একটা মুসলিম বাড়ির মেয়েকে খুন করেছে তাকে ধামাচাপা দেওয়ার জন্য অনেক পন্থা অবলম্বন করতে পারে আমি এখানে মুসলিম শব্দটা বারবার ববার এর জন্যই করছি ভোট আসলেই মুসলমানদের রক্তর প্রয়োজন হয়ে যায় সরকারের মুসলিম না খুন হলে ভোটটা অসম্পূর্ণ থেকে যায় এদের কাছে সেই জন্যেই বারবার আমি এই শব্দটা ব্যবহার করছি আর বর্গের মানুষের খুনকে এটা দেখতে বেশি পছন্দ করে তাই অনুরোধ আমার মিডিয়ার মাধ্যমে এই ভোট হয়ে নেতার বেটি নেতা হয়ে যাবে আর মাইগ্রেন্ট লেবারের বেটি কবরে যাবে বা শ্মশানে যাবে এটা বন্ধ হওয়া দরকার এই প্রশাসন এই আমি আসলাম এই মেন রুট থেকে এখানে পনেরো বছর নাকি তৃণমূলের পঞ্চায়েতের সদস্য যে কীভাবে ভোটটা আমি বিতর্কে যাব না এই রাস্তাতে অল্প বৃষ্টিতেও দেখলাম আসার মতো নয় কিন্তু তাহলে তারাও যদি অন্তত নিজের গ্রামটাকেও ঠিক করতে পারে ততটুকু করে না কেন করতে দেওয়া হয় না সেই বাইরের করার ইচ্ছা থাকলেও তাকে করতে দেওয়া হয় না কারণ ওখানে কারা থাকে মুসলমানরা থাকে ওখানে কারা থাকে পিছড়া বর্গের হিন্দুরা থাকে ওখানে কারা থাকে আদিবাসীরা থাকে ওদের এলাকায় উন্নয়ন করার দরকার নেই এমনি ওদের ভোটটা আগের দিন রাত্রে পাঁচশো টাকা বিরিয়ানির প্যাকেট ধুবে পেয়ে যাব। এই কথাই চলছে তো

শোষণের নামে সংখ্যালঘুদেরকে শোষণ করা হচ্ছে এই এখানে গ্রামের মানুষ আছে জিজ্ঞাসা করবে এত বড় গ্রাম এখানে ছেলে মেয়েরা সে তৃণমূল করুক আইএসএফ করুক বিজেপি করুক কংগ্রেস করুক বাচ্চারা স্কুলে গিয়ে টিচার থাকলে পড়াশোনা করবে তাহলে মারামারি বন্ধ হবে তাহলে এরা যাতে আগামী দিনে লাঠিয়াল বাহিনী হতে পারে এখন থেকে স্কুলে শিক্ষক না দিয়ে এদেরকে ধ্বংস করছে পরিবার পুলিশের উপর ভরসা রাখছে না এবং তারা বলছে সিবিআই তদন্ত কি বল কিভাবে রাখতে পারবো বলুন দুদিন পরে ফরেন্সিক রিপোর্ট টিম আসছে রিপোর্ট করতে ওই জায়গাটা বৃষ্টি ফিষ্টি হয়েছে সব শেষ হয়ে গেছে তো কি অপাবে ওখান থেকে পুলিশ যদি পুলিশ যদি সক্রিয় থাকতো তাহলে তো আপনার এই ঘটনা ঘটতো না দাদা দেখা গেল ফরেন্সিক টিম চলে যাওয়ার পর জায়গাটা মাটি দিয়ে কোদাল দিয়ে বুঝেই দিল যদি সিবিআই তদন্ত হয় ওরা তো কিছু পাবে না পুলিশের তরফ থেকে সিবিআই বিচার বিভাগীয় তদন্ত হলেও হবে না মানে কোনো জজকে সামনে রেখে কোনো আপনার সব পুরো ফরেন্সিক টিম আশা রাখি এখানকার যে ইয়ে আছে আপনার এ ডিস্ট্রয় হয়ে গেছে ধ্বংস করে দিয়েছে গত দুবছর এটা তো প্ল্যান গত দুবছর এভিডেন্সকে ডিস্ট্রয় করার একটা প্ল্যান ঠিক যেভাবে আমাদের বাড়ির মেয়ে অভয় খুন করার পরে টয়লেট ফয়লেট সংস্কারের নামে ভেঙে ধ্বংস করেছিল ঠিক একইভাবে এখানে লেটে ঢুকিয়েছে ফলে এখানে মানুষ যাতায়াত করেছে বৃষ্টি হয়েছে সব এভিডেন্স দুই সাপ করে দিয়েছে তারপরে সব আইনি লড়াই চলতে হবে মাঠে ময়দানে লড়াই গণতান্ত্রিক প্রক্রিয়ায় চলতে হবে তবে একটাই কথা আমার গ্রামের এই হানাহানি বন্ধ করতে হবে গ্রামের মানুষকে দায়িত্ব নিয়ে দাদা এই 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 গ্রামে এর আগে কয়েকবার কয়েকবার বেশ কয়েক হাজার উদ্ধার হয়েছে বারবার বম উদ্ধার হচ্ছে বম আঘাতে আহত হচ্ছেন মৃত্যু হচ্ছে তারপরেও পুলিশ কোনো প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে কোন ব্যাপারটা হচ্ছে দুর্ভাগ্য আমাদের এটাই কদিন আগে দেখেছিলেন অনুব্রত বাবু একটা পুলিশকে খিস্তি দিয়েছিল ওর পরিবর্তে রাস্তায় কোনো মানুষকে নেবে প্রতিবাদ করতে কাউকে আমি দেখতে পাইনি কারণ কি বলুন তো কিন্তু কোন একটা টিচারকে গালি দিলে এতক্ষণ গালি দিলে রাস্তায় নেমে প্রতিবাদ করি আমরা কোন ডক্টরকে গালি দিলে ডক্টরের উপরে আক্রমণ হলে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করি আমার পুলিশ বন্ধুদের উপরে কেন করি না পুলিশের একটা অংশ সবাই নাই পুলিশের একটা অংশ যেভাবে মেরুদণ্ডকে বিকিয়ে দিয়েছে ফলে এর ড্রাইভার সবাইকে নিতে হচ্ছে এই গ্রাম শুধু নয় বকটুয়ে কাণ্ডের পরে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন সারা রাজ্যে অবৈধ অস্ত্র শস্ত্র বোম উদ্ধার করার কথা উদ্ধার হলো না কেন আর এই নির্বাচনের সময় যখন নির্বাচন চলছিল আমি মুর্শিদাবাদে গিয়েছিলাম আমি ফিরে আসার সময় আমার গাড়িটাকেও দাঁড় করিয়েছিল চেকিংয়ের জন্য আমি বললাম চেকিং করো যখন আমার মুখ দেখেছে হয়তো বলো না স্যার চলে যান চলে যান বা আমার কনফিডেন্স দেখে বলেছে চলে যান তাহলে যখন ইমেলের গাড়িও চেক করার কথা হচ্ছে তাহলে গ্রামে আসছে কি করে তৃণমূলের নেতাগুলোকে একটু জিজ্ঞাসা করতে উত্তর দেবে তারা তাহলে এখানে যে ভোটের ফলাফল হয়েছে সেখানে বিজেপি দুই নম্বরে জোট প্রার্থী তিন নম্বরে বিজেপি যেটা বলেছিল শুভেন্দু অধিকার এখানে সে হিন্দু ভোটকে একত্রিত করতে হবে আমি আমি দাদা একটা কথা বলবো আমি এসছি একটা শোক বাড়িতে আমি পলিটিক্যাল রিয়াকশন ওই রকমভাবে দেবো না এই রিলেটেড করুন আর শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই বললেও ওনার পেট্রোল পাম্পের শুনেছি যেখানে আছে সেখানে কিন্তু লিখে দেয়নি হিন্দু হিন্দু ভাই ভাই মুসলমানদের তেল বিক্রি নাই ওটা লিখে দেয়নি